Hello everyone, welcome back to another vlog. আজকের ঘুমটা একদম ভালো হয়নি, কেন জানি না, ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেল। ওয়েদারটা তো দারুণ ছিল, ভোরবেলা যখন অফিস করে ঘুমাতে যাচ্ছি তখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ওয়েদার, ভেবেছিলাম দারুণ ঘুম দেবো একটা। মানে দারুণ ঘুম বলতে যদি সকালে 6টার দিকে ঘুমাই তো দুপুর 2টো 2:30 অবধি টানা ঘুম দেওয়া যায়, কিন্তু এখন বাজে 11:30। তো সেই হিসেবে ঘুমটা অনেকটাই কম হয়েছে আর কি, মানে 5-6 ঘন্টা হয়ে গেছে। তো হাতে যখন অনেক সময় আছে ভাবলাম ব্রেকফাস্টটা করে একটু বেরিয়ে পড়ি। এই আমাদের Brunch, কালকের সেই সবুজ মটরের ঘুগনি আর ঘি রাইস। ঘি রাইস থেকে সুন্দর একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে, মানে বাড়িতে বসে সকালবেলা রেস্টুরেন্টের খাওয়াটা হয়ে যাবে, খেয়ে বেরিয়ে পড়বো। রাইসটার সাথে ঘুগনিটা দারুণ যাচ্ছে, ঘি রাইস যেটা বানিয়েছে দীপা, আর কালকের ঘুগনিটাও পারফেক্ট ছিল। এর সাথে লুচি হলেও মন্দ হতো না, কিন্তু রাইস আর এটা কম্বোটা দারুণ যাচ্ছে। মানে বাড়িতে এরকম খাবার তো বাইরে খাওয়া দরকার হয় না, তবু বাইরে বেরিয়ে যদি খাবার দেখি তখন আবার সেই খিদে পেয়ে যায়, কেন জানি না। এবার সকালবেলা উঠে আমার সবথেকে যেটা ভালো লাগে, নর্মাল সাদা ভাত, আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে, আর সাথে ডাল সেদ্ধ বা পাতলা করে মুসুর ডাল 5 ফোড়ন দিয়ে, শুধু কাঁচা লঙ্কা দিয়ে।
সেজে গুজে বেরিয়ে পড়েছি রাস্তায়, কিন্তু বেরিয়ে দেখি ক্যাশ নেই কাছে। তো আগে বাস স্ট্যান্ডের কাছে এটিএম, কিছু ক্যাশ তুলে নেবো, কারণ সব বাসে ইউপিআই নেয় না। কিছু কিছু বাস ইউপিআই নেয়, তবুও ক্যাশ তুলে রাখা ভালো, কারণ তাড়াতাড়ি ফিরে আবার অফিসে বসতে হবে। So we got an ATM here. কোর্টের বাস ধরে কাটামনালুর নেমেছি, ওখানে Orion UPTOWN Mall আছে, আপাতত ওই মলটার দিকেই যাব, ওখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে আবার ব্যাক করবো। সুন্দর ব্রেড আছে এখানে, hot dog bread, French loaf, দামও কম।
আমি এই একটা নিয়ে নিই, দীপা একদিন বলছে শাকশুকা খাবে। আর এটা একটা নিয়ে নিই, চিজ অ্যান্ড গার্লিক লোফ। এটা কি আছে? Cheese and coffee. কফিটা দীপার খুব ভালো লাগে, কফিটাই নিয়ে নিই। এখানে প্রচুর ভালো ভালো ফলও আছে, সবজিগুলোও বেশ দাম কম এখানে আর ভালো কোয়ালিটি। ফ্রেঞ্চ গার্লিক লোফটার দাম কম। বার্গার বান অনলি 25 টাকাতে, এটা নিলেই ভালো হতো। একটা বার্গার বানও নিয়ে নিই, না দুটো নিয়েও ভাবছি। তাহলে রাতের Dinner আজ এই দিয়েই হবে। এটাই মনে হয় ভালো তো শাক শুকার সাথে, আমি তো ওটা নিলাম। ফ্রেঞ্চ মশলা লোফ সবই 50 টাকা।
এখান থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি যাওয়ার পথে রেড বেল পেপার আর একটা টমেটো নিয়ে নেবো, আর বাড়িতে পেঁয়াজ টেয়াজ সব কিছু আছে। আর যদি কিছু লেগে থাকে দীপাকে জিজ্ঞেস করে নেবো যদি কি লাগে। আজ রাতে শাক শুকাটা ওকে করতে বলবো, যদি অফিস থেকে এসে এনার্জি থাকে তো করবে, নাহলে কালকের জন্য তোলা থাকবে। ব্রেড তো ভালো থাকবে আশা করি, কালকেও খাওয়া যাবে।
रेड कैप्सिकम दे दो, अच्छा देखते कुछ। कितना है रेड कैप्सिकम? 60 रुपये। 60 रुपये केजी। 500 ग्राम दे दो मुझे, अच्छा देख के। 500।
টমেটো আর রেড বেল পেপার নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ বাড়িতেই আছে। আর দীপাকে আবার জিজ্ঞেস করবো যদি হোয়াইট অনিয়ন লাগে তো আবার একটা দোকানে যাবো, নাহলে ওই পেঁয়াজই হয়ে যাবে আশা করি।
সারা গায়ে ধুলো মেখে রোদের মধ্যে ঘুরে বাজার টাজার করে বাড়ি এলাম। মোটামুটি আজকে শাক শুকা করা সরঞ্জাম সব নিয়ে এসেছি। চিজটা আনতে ভুলে গেছি আমি, বাড়ি এসে তালা খুলতে খুলতে তখন মনে পড়লো। ও চিজটা দেখি ব্লিঙ্কিট থেকে নিয়ে যাবো, অথবা যদি বলে দীপা তাহলে ও নিয়ে আসবে, নয়তো সাইকেলে পর আমি বেরিয়ে পড়বো। আমি বরং এক কাজ করি, ওই শাক শুকার জিনিসগুলো এক জায়গায় করে রেখে দিই, যদি বলে আজ করবে তাহলে সব কেটে কুটে রাখবো। মোটামুটি চিজ বাদ দিয়ে সব, আর কিছু লাগবে কিনা জানি না, ডিম বাড়িতেই আছে। Brunch এর পরে সোজা Dinner. জ্যাম নাকি রাস্তায়?
সন্ধে দিয়েছি, কিন্তু পাপের ফল ঠাকুর পছন্দ করেনি।
ঠিক আছে, চারটে এরকম টমেটোগুলো একটু লাল হলে ভালো হতো। যাই হোক, আমাদের কাছে লাল ক্যাপসিকাম আছে, এটা একটু ভেজানো থাক কিছুক্ষণ। শাকসুকা করতেই ইজি, কিন্তু একদম মানে কাটাটাই একটুখানি ইয়ে আছে। আমরা সবসময় স্ন্যাপিনের অরিগানো আর এইসব ট্রাই করি, বাট এটা দেখলাম খুব ভালো, গন্ধটা খুব ভালো লাগলো। সেই ডমিনোজে যেরকম অরিগানো থাকে পুরো ওরকম। এগুলো তাহলে বাদ দিয়ে দিতে হবে।
না বেশি কুচি হয়ে গেছে, একটু কম।
বেশি, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে একটুখানি।
একটুখানি জাস্ট একটা
হ্যাঁ, বিদেশিতে ওরা can tomato use করে শাকসুকা বানানোর জন্য।
তুই পেস্ট করবি?
আমি পেস্ট করবো, আমি এরকম কুচি কুচি হয়ে গেলেই তো আমার হয়ে গেল, সব একসাথে দিয়ে। টমেটোগুলো না মানে লাল না। এটা যেহেতু চিজ কফি লোফ, জানি না এটা কি করবো, বাট আজকে তো এটা খাবো না, সব একদিনে খেয়ে নিলে আর কি করে হবে। ভাবছি এটা কালকে কিছু একটা করবো, বা অফিস থেকে বাড়ি ফিরে কফি আর এটা দিয়ে খাবো। এই All Market এর বেকারিগুলো খুব কম দাম বল, মানে মানে ওদের নিজস্ব বেকারি তো, মানে বেক করে তো সব কিছু ওরা রিজনেবল রাখে। শাকসুকা আমরা আগেও চ্যানেলে দেখিয়েছি। ভেজেই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে, তাহলে দেখবে গার্লিকের গন্ধটা পুরো ইনট্যাক্ট থাকবে। টমেটো আর ক্যাপসিকাম এটা হাই ফ্লেমে রাখতে হবে যাতে টমেটো থেকে জলটা বেশি না বেরোয়। কিন্তু আমার মনে হয় এখানে লাল অনিয়নটা দিলে না বেশি মানে হ্যাঁ।
কালারটা আসতো
এবার হচ্ছে
গরিবের পাপরিকা।
অনেকটা যাবে হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে কি একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর একটা হচ্ছে কাশ্মীরি, একটু অরিগানো দিয়ে দিচ্ছি করে, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। Mix mix mix. ডিমটা দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে, তাহলে ডিমটা ওপর থেকেও মানে ভেপারে ব্যাপারটা কুক হয়ে যাবে। এটা একটু ক্রিসপি, ভেতরটা বেশ।
আর একটু পাতলা করতে হবে। গার্লিক ব্রেড বড়টা ছিল, ওইগুলো ছিল না।
দেখাচ্ছি এটা আউটকামটা, এই যে একদম ইজি ওয়েতে যাকে বলে হোয়াইট সস pasta. ময়দা দিইনি তো, ময়দা ছাড়াই করছি না। এই হচ্ছে ফ্রেশ চলে গেল চিজ।
Our white sauce is ready without ময়দা। না, কি বলে ব্যাপারটা, আর একটা চিজ দিতে পারো যদি তোমরা চাও চিজি।
আমাদের বিদেশি Dinner রেডি আজকের। আজকে আমরা সব বিদেশি, উইদাউট ওয়াইন,
সস্তার বিদেশি, তাই এমন কিছু তো লাগলো না, একদম ইজি একদম।
গরিব গরিব বিদেশি আমরা।
নাহলে কাঁটা চামচ নিয়ে আসতে পারি, তাহলে বেশ এরকম করে।
হ্যাঁ,
হুম হুম হুম
আজকে একটু শাকসুকাটা একটু ড্রাই হয়েছে না,
ঝাল এটা।
তো আমরা খেয়ে নিই। আর এই যে pasta টাও বেশ,
কিন্তু এটাকে কিন্তু pasta র টেস্টটা এটা বেশি ডমিনেটিং।
না।
হ্যাঁ,
তাহলে আমরা এবার ফিস্ট করে নিই।
কালকে ঈদ গেল, আমরা আজকে স্পেশাল ইটালিয়ান খাবার খাচ্ছি, বিরিয়ানি না খেয়ে।
এটা অ্যাকচুয়ালি ইটালিয়ান না।